নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের মাইগ্রেনের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। আজকে আমি মাইগ্রেনের ব্যথা বা মাথা ব্যথার একটা কম্বিনেশন নিয়ে আলোচনা করব। আপনারা সেই কম্বিনেশনটা যদি ঠিকঠাক নিয়ম মেনে সেবন করেন, দেখবেন যে আপনাদের যে মাইগ্রেনের ব্যথা বা মাথা ব্যথা সেটা কিন্তু অনেকখানি ভালো থাকবে। আশা করব দর্শকবৃন্দ আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। তো এই মাইগ্রেনটা যদি আমি সংক্ষেপে বলি তাহলে বলবো দর্শকবৃন্দ যে মাইগ্রেনের প্রবলেম কিন্তু আজকালকার দিনে বিভিন্ন যুবক যুবতীদের বেশি দেখতে পাওয়া যাচ্ছে, যারা কিনা অত্যাধিক পরিমাণে মাইগ্রেনে ভুগছেন। মাইগ্রেনের সমস্যা হলো তাদের কিন্তু আত কপালি একটা ব্যথা হয় এবং ব্যথাটা কপাল বরাবর সামনের দিকে হতে পারে বা পেছন দিকে হতে পারে বা কারো দুটো সাইডে ব্যথা হতে পারে, কারো কিন্তু একটা সাইডেও ব্যথা হতে পারে। এবং এই ব্যথাটা অনেক সময় থেমে থেমে হয়, কারো কারো ক্ষেত্রে 2-3 দিন ধরে একটানা চলতে থাকে, কারো কারো ক্ষেত্রে এই ব্যথাটা দেখা যায় যে হঠাৎ গুরুতর অবস্থায় এলো, আবার কিন্তু এই ব্যথাটা আস্তে আস্তে চলেও যায়। বর্তমানে শতকরা 70% যুবক যুবতী কিন্তু এই সমস্যায় ভুগছেন। কিন্তু দর্শকবৃন্দ, 50 বছর হয়ে যাওয়ার পরে কিন্তু এই সমস্যাটা অতটা বেশি দেখতে পাওয়া যায় না। পুরুষদের থেকে মহিলাদেরই এই সমস্যাটা সবথেকে বেশি দেখতে পাওয়া যায়। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই সমস্যার অ্যাকচুয়াল কারণটা কি। এই সমস্যার বা মাইগ্রেনের সমস্যার আমি যদি অ্যাকচুয়াল কারণ বলি দর্শকবৃন্দ, তাহলে বলবো যে এই সমস্যার সঠিক যে কারণ সেটা কিন্তু অজানা। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে হজমের যদি গোলমাল থাকে, কারো কারো ক্ষেত্রে অ্যাসিডিটির যদি সমস্যা হলো বা হাইপার অ্যাসিডিটির সমস্যা আছে বা পেটে সবসময় একটা গ্যাস অ্যাসিডিটি লেগে থাকছে, তাদের ক্ষেত্রে অত্যাধিক কাজের প্রেশার যাদের আছে তাদের জন্য, সেরোটোনিন যে হরমোনটা আছে তার সমস্যার জন্য, বা মস্তিষ্কে ঠিকঠাক করে রক্ত সঞ্চালন হচ্ছে না তার জন্য মাথা ব্যথা হচ্ছে, বা ভিটামিন B1 B6 এইগুলো ডেফিসিয়েন্সি থাকলে অনেক সময় মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। অনেক সময় দেখতে পাওয়া যায় কারো কারো ক্ষেত্রে কিন্তু মানসিক আঘাত যদি তিনি পান তার থেকে তার মাইগ্রেনের সমস্যা হয়, বা কারো মাথায় খুব জোরে চোট লাগলো, আঘাত লাগলো, তাদের ক্ষেত্রেও কিন্তু মাইগ্রেনের সমস্যা দেখতে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় যে অনেকে টেবিল ল্যাম্পে পড়াশোনা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মাইগ্রেনের সমস্যা দেখতে পাওয়া যায়, বা অত্যাধিক উজ্জ্বল আলোতে কিছু পড়াশোনা করা বা বই পড়া বা পেপার পড়া যে কিছু হতে পারে তার জন্য কিন্তু মাইগ্রেনের সমস্যা হতে পারে। অত্যাধিক ঘুমোলে মাইগ্রেনের সমস্যা হতে পারে। অত্যাধিক পরিমাণে কম্পিউটার চালালে বা কম্পিউটারের স্ক্রিনের সামনে থাকলে বা বেশি পরিমাণে মোবাইল ঘাঁটলে, বিশেষ করে অন্ধকারে মোবাইল ঘাঁটলে মোবাইলের যে রেগুলো হয় সেইগুলো চোখের মধ্যে ডিরেক্ট গিয়ে এফেক্ট পড়ে এবং আপনার মাইগ্রেনের সমস্যা হতে পারে। মেয়েদের ক্ষেত্রে অত্যাধিক পরিমাণে গর্ভনির্ধারক পিল যদি কেউ ব্যবহার করেন তাদের ক্ষেত্রেও কিন্তু মাইগ্রেনের সমস্যাটা হতে পারে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই মাইগ্রেনের সমস্যার অ্যাকচুয়াল লক্ষণটা কি। অনেক সময় দেখতে পাওয়া যায় যে অনেক যুবক যুবতীদের এই মাইগ্রেনের যে সমস্যা হচ্ছে সেই সমস্যাতে মাথার এক পাশে বা পুরো মাথা জুড়ে বা মাথার সামনের দিকে বা মাথার পেছন দিকে প্রচুর পরিমাণে একটা দপদপানি ব্যথা হচ্ছে, একটা কনজেস্টেড পেন ফিল হয়, তাদের মনে হচ্ছে যে মাথাটা যেন ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, বা কারো কারো ক্ষেত্রে মনে হয় যে মাথার চারপাশে যেন কিছু একটা ব্যান্ড বেঁধে আছে।
এরকম কিন্তু ব্যথার লক্ষণ এই মাইগ্রেনের সমস্যায় বেশি দেখতে পাওয়া যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ব্যথাটা এক পাশ বরাবর থাকে, সেটা বাম পাশ হতে পারে বা ডান পাশ হতে পারে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে এই ব্যথাটা সপ্তাহে একবারে আসে। অনেক সময় দেখতে পাওয়া যায় যে এই মাথা ব্যথা বা এই ধরনের মাইগ্রেনের সমস্যা দুবার তিনবার বা দুদিন তিন দিন ধরে একটানা চলতেই থাকছে। কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে মাইগ্রেনের সমস্যার সাথে তার কিন্তু অত্যাধিক পরিমাণে ঘাম হচ্ছে। কারো কারো ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এই মাইগ্রেনের সমস্যার সাথে তার কিন্তু চোখেরও একটা প্রবলেম আসছে। সে যখন পড়াশোনা করতে যাচ্ছে বা বইয়ের কোনো সেন্টেন্সের দিকে বা লেখার দিকে যখন তাকাতে যাচ্ছে তখন কিন্তু তার ঠিকঠাক করে চোখের যে একটা জ্যোতি বা তার চোখের যে পাওয়ার সেটাও কিন্তু আস্তে আস্তে হ্রাস হচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে মাইগ্রেনের সাথে তার কিন্তু বমি বমি ভাব থাকে বা বমিও পেতে পারে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এই মাইগ্রেনের জন্য তাদের শ্রবণ শক্তি, ঘ্রাণ শক্তি এইগুলো কিন্তু কমতে থাকে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এই মাইগ্রেনের জন্য তার কিন্তু একটা দুশ্চিন্তা, ক্লান্তি, অবসাদ এগুলো কিন্তু তার সাথে সবসময় ঘোরাফেরা করে বা সে অনুভব করে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এই মাইগ্রেনের জন্য তার কিন্তু একটা মাথা ঘোরা অলওয়েজ কিন্তু লেগে থাকে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে এই মাইগ্রেনের জন্য তিনি অজ্ঞান হয়ে যান বা তার চেতনাও কিন্তু লোপ পায়। এছাড়াও দর্শকবৃন্দ, মাইগ্রেনের জন্য পেচ্ছাপের সমস্যা হতে পারে বা মাইগ্রেনের জন্য কিন্তু জ্বরও আসতে পারে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে মাইগ্রেনের এই সমস্যার জন্য হোমিওপ্যাথি ওষুধ কী কী আছে বা আমি কোন কম্বিনেশনের কথা বলবো। প্রথমেই বলে রাখি যে এই কম্বিনেশনটা কিন্তু দর্শকবৃন্দ আমি আমার চেম্বারে প্রচুর পেশেন্টকে দিই এবং তাদের যে মাইগ্রেনের সমস্যা সেখান থেকে কিন্তু তারা অনেকটা ভালো আছেন। প্রায় 80 থেকে 90% পেশেন্ট এই কম্বিনেশনটা খেয়ে ভালো আছেন এবং তারা কন্টিনিউয়াসলি যখন তাদের মাইগ্রেনের সমস্যা হয় তখন কিন্তু এই কম্বিনেশনটা তারা সেবন করেন এবং তাতে তাদের অনেকেরই আর মাইগ্রেনের প্রবলেম কিন্তু আস্তে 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 সেরে গেছে। তার আগে বলবো দর্শকবৃন্দ যে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। এই কম্বিনেশনে দর্শকবৃন্দ আমরা কিন্তু প্রধানত চারটে ওষুধ নেব। এই চারটে ওষুধের মধ্যে আমি প্রত্যেকটা ওষুধ আপনাকে বলবো এবং প্রত্যেকটা ওষুধ আমি কেন নিয়েছি সেটাও আপনাকে বলবো। তার আগে বলবো, যদি আপনার লেফট সাইডে যদি বা বাঁ দিকে আপনার মাইগ্রেনের সমস্যা হয় তাহলে আপনি স্পাইজেলিয়া যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার কিন্তু 6 পোটেন্সি সেবন করতে পারেন। আর যদি রাইট সাইডে হয় তাহলে কিন্তু আপনি স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি তার 6 পোটেন্সি সেটা আপনি সেবন করতে পারেন। এরপরে আসি দর্শকবৃন্দ কম্বিনেশনের কথায়। এই কম্বিনেশনে আমরা প্রধানত চারটে ওষুধ নিয়েছি। তার মধ্যে প্রথম যে ওষুধ সেটা হলো কফিয়া ক্রুডা। এই কফিয়া ক্রুডাটা আমরা কেন নিয়েছি না, এই কফিয়া ক্রুডাতে দেখা যায় যে আপনার যদি কোনো ইনসোমিনিয়ার সমস্যা থাকে বা আপনি রাত জাগেন প্রচুর পরিমাণে বা আপনি প্রচুর পরিমাণে কফি বা কোনো উত্তেজক পদার্থ খাচ্ছেন বা আপনি স্টুডেন্ট, তার জন্য আপনার রাত জাগা হচ্ছে এবং তার ফলে আপনার একাধারে ইনসোমিনিয়ার একটা সমস্যা হয়ে গেছে, আপনার ঘুম আসছে না। যদি এরকম সমস্যা হয় তাহলে আপনি কফিয়া ক্রুডা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা আপনি সেবন করতে পারেন। তাই জন্য দর্শকবৃন্দ আমরা কফিয়া ক্রুডাটাও এই কম্বিনেশনের মধ্যে রেখেছি। এরপরে যে ওষুধটা নিয়েছি দর্শকবৃন্দ সেটা হলো মেনিনিস্পার্মাম। এতে কি হয় যে আপনার মাইগ্রেনের সমস্যা যদি মাথার একটা সাইডে হয় তাহলে কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। তাই জন্য আমরা এই কম্বিনেশনে 6 পোটেন্সি মেনিনিস্পার্মামে নিয়েছি।
নেক্সট যে ওষুধটা নেব দর্শকবৃন্দ সেটা হলো স্পাইজেলিয়া। স্পাইজেলিয়া আপনার যদি লেফট সাইডের কোনো মাইগ্রেনের সমস্যা হয় বা লেফটের দিকে মাইগ্রেনের সমস্যা হচ্ছে বা বাঁ দিকে মাইগ্রেনের সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু স্পাইজেলিয়া খুব ভালো কাজ করে। এটা কি করে, মাথার মধ্যে বিশেষ করে বাঁ দিকে আপনার মাথার যে টিস্যুগুলো আছে বা নার্ভগুলো আছে সেখানে রক্ত সঞ্চালন করতে খুব প্রচুর পরিমাণে হেল্প করে এবং আপনার ব্যথাটাও কিন্তু কমায়। নেক্সট যে কম্বিনেশন ওষুধটা নিয়েছি দর্শকবৃন্দ সেটা হলো আইরিস ভার্স 6। এটা কি করে যে আপনার যদি কোনো হজমের গন্ডগোল থাকে, আপনার অ্যাসিডিটির গন্ডগোল থাকে, আপনার যদি কোনো গ্যাস্ট্রাইটিসের সমস্যা থাকে বা আপনি ঠিকঠাক মতো খাবার খাচ্ছেন না, টাইম মতো খাবার খাচ্ছেন না, বা আপনার কোনো একটা গ্যাসের জন্য বা অ্যাসিডিটির জন্য আপনার পেটে জ্বালা বেদনা এগুলো অনুভূত হচ্ছে, তাহলে কিন্তু আইরিস ভার্স যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও কিন্তু খুব ভালো কাজ করে। তাই দর্শকবৃন্দ আমরা এই চারটি ওষুধ কিন্তু একসাথে নিয়েছি। তো প্রথমে যেটা বললাম কফিয়া ক্রুডা, তারপরে মেনিনিস্পার্মাম, তারপরে স্পাইজেলিয়া, তারপরে কিন্তু আইরিস ভার্স 6। এই চারটে ওষুধ দর্শকবৃন্দ আপনারা একটা 100 ml ফাইলের মধ্যে সম পরিমাণে ফিল করবেন বা ভরে নেবেন এবং এই চারটে ওষুধ আপনারা যখন দোকান থেকে কিনে নিয়ে আসবেন তখন কিন্তু এই চারটে ওষুধ যেন সিল ফাইলে থাকে, তাহলে কিন্তু খুব ভালো হবে। এবং এই যে কম্বিনেশনটা আপনারা তৈরি করবেন সেই কম্বিনেশনের 5 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে আপনি যদি এক চামচ জলের সাথে বা ডিরেক্ট 5 ফোঁটা করে জিভে নিয়ে আপনারা যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনাদের যে মাইগ্রেনের সমস্যা বা মাথা ব্যথার সমস্যা, সেটা যে কোনো টাইপ মাইগ্রেনের সমস্যা হোক না কেন সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে এবং আপনাদের মাথা ব্যথাও দিন প্রতিদিন কমতে থাকবে এবং আপনারা এই ওষুধটা সেবনে প্রচুর পরিমাণে উপকৃত হবেন। এই ওষুধটা দর্শকবৃন্দ আপনারা কিন্তু 5 ফোঁটা করে দিনে 3 বারও নিতে পারেন বা 5 ফোঁটা করে দিনে 4 বারও নিতে পারেন। আপনার যেরকম সমস্যা হবে আপনি সেরকমভাবে নিতে পারেন। এর সাথে দর্শকবৃন্দ আপনার যদি বেশি গ্যাস অ্যাসিডিটির সমস্যা হয় তাহলে কিন্তু আপনি ন্যাট্রাম ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটাও আপনি সেবন করতে পারেন। এক্ষেত্রে কি হয় যে আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যার জন্যই কিন্তু বেশিরভাগ টাইমে মাইগ্রেনের সমস্যা বা মাথা ব্যথার সমস্যাটা বেশি দেখতে পাওয়া যায় বা মাথা ধরার সমস্যাটা বেশি দেখতে পাওয়া যায়। তাই আপনারা ন্যাট্রাম ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 6x potency 6টা করে ট্যাবলেট দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে বা 15 মিনিট পরে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি খান তাহলে দেখবেন যে আপনার যে মাইগ্রেনের সমস্যা এটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। তাও বলবো দর্শকবৃন্দ, এই ওষুধগুলো সেবন করার আগে অবশ্যই কোনো একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু আপনি এই ওষুধগুলো সেবন করবেন। এর সাথে যদি আমি কিছু জরুরি পরামর্শ বা ঘরোয়া পরামর্শ বলতে যাই তাহলে বলবো যে অত্যাধিক উজ্জ্বল আলোতে পড়াশোনা করবেন না। আপনার যদি চোখের কোনো সমস্যা থাকে অবশ্যই চোখের কোনো ডাক্তার দেখান। আপনার যদি পাওয়ার লাগে তাহলে অবশ্যই আপনাকে পাওয়ার নিতে হবে। ঠিকঠাক করে জল খান, কারণ জলটা ঠিকঠাক পান করা খুব জরুরি। পর্যাপ্ত পরিমাণে ঘুমান, কারণ ঘুমটাও মাথাটাকে রিল্যাক্স করার জন্য বা নার্ভাস সিস্টেম রিল্যাক্স করার জন্য কিন্তু খুব জরুরি। টাইম টু টাইম খাবার খান, কারণ অত্যাধিক পরিমাণে দেখা যায় যে মাইগ্রেনের সমস্যা বা মাথা ব্যথার সমস্যা কিন্তু গ্যাসের কারণেই হয়ে থাকে বা ঠিকঠাক সময়ে খাওয়া দাওয়া না খাওয়ার কারণেই কিন্তু হয়ে থাকে। আপনাকে কিন্তু ঠিকঠাক টাইমে খাবার দাবার খেতে হবে এবং একটা ব্যালেন্স ডায়েট খাবার খেতে হবে, যে খাবারটায় ভিটামিনস, মিনারেলস, খনিজ এগুলো কিন্তু সাফিসিয়েন্ট পরিমাণে যেন আপনি পান, এই টাইপের কিন্তু আপনাকে খাবার খেতে হবে। পারলে এক্সারসাইজ করুন, পারলে মেডিটেশন করুন, ধ্যান করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মাথা ব্যথার যে সমস্যাগুলো এগুলো কিন্তু কম থাকবে।
অত্যাধিক স্ট্রেস, মানসিক চাপ এগুলো কমান। আপনি যদি ধূমপান করেন বা অ্যালকোহল সেবন করেন বা চা কফি সেবন করেন, অবশ্যই সেগুলোকে বর্জন করতে হবে, কারণ এগুলোই আপনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় বা মাথা ব্যথাটাকে বা মাইগ্রেনের সমস্যাটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেয়। আশা করবো দর্শকবৃন্দ আজকের এই আলোচনা আপনার উপকারে আসবে বা ভালো লেগেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি আমার এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করলাম দর্শকবৃন্দ। আপনারা মাইগ্রেনের সমস্যায় বা মাথা ব্যথার সমস্যায় এই কম্বিনেশনটা সেবন করতে পারেন, সেবন করুন। কেমন কাজ করছে এই কম্বিনেশনটা বা আপনারা এই ওষুধটা খেয়ে কেমন আছেন অবশ্যই ভিডিওর কমেন্টে আমাকে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. আপনার যদি কোনো ডিজিজ রিলেটেড বা হোমিওপ্যাথি রিলেটেড কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জানাবেন। আজকের মতো এতটুকুই দর্শকবৃন্দ, দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।